প্রথম জানুয়ারি সকলে পিকনিক বানাতে যায়। পিকনিক সর্বপ্রথমে এটা তো ইসলামের ভাষা নয়, অতএব এই পিকনিক মানানো কোনো প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলুন হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আর মাদ্রাসা ছুটি হয়ে গেল?
হ্যাঁ, মাদ্রাসা ছুটি হয়ে গেছে, 15-20 মিনিট আছে এখন।
আচ্ছা,
প্রশ্ন করার ছিল আপনার কাছে,
কি বলেন?
যে সামনে নতুন বছর আসছে, ইংরেজি বছর, তো এই নতুন বছর মানে first january শরীয়তের দিক দিয়ে মানানো কি, বা ওই দিনে যে খুরাফাত হয় সেটার ব্যাপারে শরীয়তের হিসাবে আপনি যদি কিছু বলতেন তো খুব ভালো হতো।
হুম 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 মাশাআল্লাহ, প্রশ্ন তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আর বর্তমান সময় উপযোগী প্রশ্ন এটা। তার জন্য সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ কিছু বলারই প্রয়োজন পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, বর্তমানে আমাদের যে সমাজ নিচে চলে গেছে তার কারণ একটাই, যে তারা আমল ছেড়ে দিয়েছে। আমল যখন মানুষ ছাড়বে তখন গুনাহ করার উদ্যোগটা বেশি হবে, আর আমলে যখন লেগে থাকবে তখন গুনাহ করার উদ্যোগটা কম হবে। মানে শয়তান তখনই মানুষের পেছনে পড়বে যখন সে উল্টাপাল্টা কাজ করবে।
হুম
আর সিধা কাজ করলেও পড়ে, কিন্তু তাকে শয়তান বিভ্রান্ত করতে পারে না। তো বর্তমানে যেহেতু আমাদের কাছে আর একদিন বা দুদিন রয়েছে জানুয়ারি ঢুকতে, এবং মাসের প্রথম দিন, এগুলো মানানো শরীয়ত উপযোগী বটে কি না, এটাই হলো প্রশ্ন। নবী আলাইহিস সালাম যখন মক্কা জীবনী থেকে মদিনাতে সফর করলেন, হিজরত করলেন, তখন সেখানে আল্লাহ নবী থাকতে থাকতে দেখলেন যে তারা বাৎসরিক দুটো ঈদ পালন করছে, মানে দুটো খুশির দিন, মানে দুটো দিনকে তারা পালন করছে। কিরকম ভাবে? আল্লাহ নবী যখন দেখলেন যে সেখানকার মদিনাবাসীরা ঈমান গ্রহণ করার আগে তো সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে এগুলো কি? সাহাবা রাদিয়াল্লাহু আনহু আজমাইন, যেনারা নবী আলাইহিস সালামের সঙ্গে মক্কা থেকে মদিনা গেছিলেন এবং যেনারা মদিনাতেই ঈমান এনেছেন, তিনারা তখন বললেন যে হুজুর, এই দুটো দিনকে তারা ঈদ বলে পালন করে, খুশির দিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে দুটো দিনের নাম কি? তখন সেখানকার উপস্থিত সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বললেন যে একদিনের নাম হলো নওরোজ বা নওরোজা, আর দ্বিতীয় দিনের নাম হলো মেহজাবিন।
হুম
এরকমই রাওয়ায়াতের মধ্যে আসছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দিনগুলোতে কি হয়?
তো তারা বলল যে নওরোজ মানে বছরের প্রথম মাসের প্রথম দিন, নওরোজ মানে নতুন দিন, ফার্সি ভাষা নওরোজ মানে নতুন দিন। তো আল্লাহ নবীকে তেনারা বলেন যে নতুন দিন মানাই, এবং নতুন দিন আর একটি কাজ হয়, মেহজাবিন বলা হয় যার একটাকে, সেদিনে বলা হয়েছে তারা সূর্য পূজা করে।
আচ্ছা।
তো এই দুই দিনকে নবী আলাইহিস সালাম যখন দেখলেন যে এটা শিরক বিদাতে ভরা, তখন আল্লাহ নবী বললেন যে এই দুই দিন মুসলমানদের দুই দিন নয়, এটা বেধর্মীদের দিন। অতএব আমি যদি তোমাদের কাছ থেকে, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে কিছু দেই তাহলে কি হয়, মানে এটা কি রকম হবে? সাহাবারা বললেন খুব ভালো হবে, আপনি যেটা দেবেন সেটা তো ভালোই হয়, সেটা খারাপ হবার কোনো অবকাশ থাকে না।
অবশ্যই।
তো আল্লাহ নবী বলেন যে লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা, যে দেখো প্রত্যেকটা সম্প্রদায়ের ঈদ রয়েছে, খুশির দিন রয়েছে, তেমনি মুসলমানদের খুশির দিন আল্লাহ তাআলা দুটো দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আজহা, যেটাকে আমরা
বকরা বকরা।
ঈদ বলি আর যেটাকে আমরা বকরা ঈদ বলি। তো এই দুটো দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন এবং তার সাথে সাথে এটাও বলেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতি যে জাতির অনুসরণ করবে তাদেরকে তারা তো আমার অন্তর্ভুক্ত নয়, তারা তাদেরই অন্তর্ভুক্ত, এবং তাদেরকে হাসরের মাঠে যে ওঠানো হবে তাদের সাথেই ওঠানো হবে। সাদৃশ্য অন্য ধর্ম অবলম্বীদের করার মানেই হলো এটা যে আমি আমার ধর্মকে ভালোবাসি না।
ওহো, আল্লাহ হেফাজত করুন।
আল্লাহ হেফাজত করুক।
আমিন।
আজকের যুবক ছেলে মেয়েদের মধ্যে যে একটা হই হুল্লোড় এবং যে উপদ্রব শুরু হয়েছে, সেদিক দিয়ে যদি দেখা যায় তাহলে আপনি যদি তাকিয়ে দেখেন তো আপনার চোখ থেকে অশ্রু ছাড়া আর কিছু বেরোবে না। বর্তমান সময়ে মুসলমানদের পরিস্থিতি এত নিচে নেমে গেছে, আমরা এত নিচে নেমে গেছি যে আল্লাহ এবং তার রসুলকে ছেড়ে বেধর্মীদের পরবে যেয়ে করে আমরা খুশি মানাচ্ছি। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক জাতির ঈদ আছে, প্রত্যেক জাতির, লিকুল্লি কওমিন ঈদুন, প্রত্যেক জাতির ঈদ রয়েছে, আর আমাদের ঈদ হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা। এরপরে আমাদের আর কোনো ঈদ নাই। আমাদের বেধর্মী ভাইদের 360 দিনে 360টা তাদের পরব রয়েছে, তাদের খুশির দিন রয়েছে, কিন্তু সেগুলোতে শিরক ও বিদআতে ভরা।
হুম।
অতএব নবী আলাইহিস সালাতু সালাম সবকে প্রত্যাখ্যান করে, সব যেহেতু প্রত্যাখ্যিত জিনিস, তো আল্লাহ নবী সবকে প্রত্যাখ্যান করে এই দুটো দিন আমাদের খুশির দিন দিয়েছেন। এই জন্য দিয়েছেন যে আমরা গোটা মাসটা কষ্ট করে রোজা রাখি আল্লাহর ওয়াস্তে, তারপরে আমাদের একটা খুশির দিন। তারপরে আমাদের বকরা ঈদ যে রয়েছে, এটা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে চলে আসছেন আজও পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের একটা যে সুন্নত, সেই সুন্নতটা পালনার্থে আমাদেরকে আরেকটি খুশির দিন দিয়েছে। তো এটি আল্লাহর বড় বড় বহুত বড় কুদরত। অতএব ক্ষেত্রে আমাদের করা উচিত এটাই যে আমাদেরকে সর্বসময়ে ইসলাম বিধি নীতি অনুযায়ী চলতে হবে।
ইসলাম যে আমাদেরকে দিয়েছে, আল্লাহ নবী বলেছেন, কোরআনে কারীমের আয়াত রয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন যে আমার নবী তোমাদেরকে যে জায়েজগুলো পন্থাগুলো দিয়েছে, সেই জায়েজ পন্থার মধ্যে তোমরা অটল থাকো, আর যে নাজায়েজ জিনিসগুলো থেকে বাঁচতে বলেছে, হারামকারী থেকে বাঁচতে বলেছে, সেগুলো থেকে বাঁচো। এবার নবী আলাইহিস সালাম এত সুন্দর একটা মেসেজ আমাদেরকে 1500 বছর আগে দিয়ে গেলেন, যেটা আমরা সাহাবাদের মাধ্যমে, তাবেঈনদের মাধ্যমে পেয়েছি, বুজুর্গানদের মাধ্যমে পেয়েছি। এবার আমরা যদি সেগুলোকে পালন না করি তাহলে আমাদের জন্য তো জাহান্নাম রাখা আছে। সেজন্য আমাদেরকে সর্বসময়ে ইসলামকে ফলো করতে হবে। ইসলামের বিধিনিধিগুলো, ইসলামের আদেশ নিষেধ এগুলো ফলো করে যদি চলি তাহলে ইনশাআল্লাহ তাআলা শয়তান আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। আর আমরা এইরকম বেধর্মী ভাইদের ঈদে বা তাদের পরবে শরিক হয়ে সেখানে সামিল হয়ে আমরা গুনাহ করতেও পারবো না। অতএব ক্ষেত্রে আমি সকলকে অনুরোধ করব, আপনার মাধ্যমে সকলকে অনুরোধ করব যে আমরা এই যে 1 জানুয়ারি সকলে পিকনিক বানাতে যাই। পিকনিক সর্বপ্রথমে এটা তো ইসলামের ভাষা নয়, অতএব এই পিকনিক মানানো কোনো প্রয়োজন নাই। এই দিনগুলোতে নাচ গান হয়, ঢোল বাজনা হয়, আর এই দিনগুলোতে সব থেকে বড় কাজ এটা হয় যে ছেলে মেয়েদের অবাধ অবাধ মেলামেশা। মানে সব থেকে বড় টার্গেট থাকে বেধর্মীদের যে এই দিন সুসজ্জিত নারীদের উপরে আক্রমণ করা, এই দিনে মদ পান করা হয়, এই দিনে সমস্ত রকমের হারামকারী হয়। অতএব মুসলমানদের এই দিনগুলো থেকে, এই সিস্টেম থেকে, এই পরিবেশ থেকে বেরোতে হবে। আমরা সকলে বেরোনোর চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া এটাই করব যে আল্লাহ আমাদের নওজোয়ান যুবক সমাজকে আল্লাহ বাঁচিয়ে নাও।
ইনশাআল্লাহ।
তো সেই জন্য আমরা ইনশাআল্লাহ এরকম আমল করার চেষ্টা করব। সেই জন্য এগুলো সব ইংরেজদের কর্মকাণ্ড, অতএব আমাদের এই ইংরেজদের কর্মকাণ্ড থেকে আমাদের বাঁচতে হবে। তাহলে আসি হাফিজ সাহেব, ভালো থাকবেন।
হ্যাঁ, জাযাকাল্লাহু খাইরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।